কেন কাঁদো বলো না? ওই সময় বলেছিলেন, হুজুর নৌকাটা ডুবে যাবে, এমন একটা মুহূর্ত এসে গেছে। আল্লামা হুজুর কেবলা মিসকি মিসকি হাসলেন, আল্লামা হুজুর কেবলা মিসকি মিসকি হেসে হুজুরের হাত দুটো পানির ভিতরে চালিয়ে দিলেন, দরিয়ার পানি ঠান্ডা হয়ে গেল, পানি ঠান্ডা হয়ে গেছে, দরিয়া পার হয়ে গেছে। হাজী মোমেন আলী আর হাজী খয়রুল্লাহ জিজ্ঞাসা করছেন, হুজুর আপনি হাত দিলেন পানি ঠান্ডা, কি ব্যাপার? আল্লামা হুজুর বলে, বাবা আমি যতদিন বেঁচে থাকবো কথাটা কাউকে বলবে না, কথাটা কাউকে বলবে না। আল্লামা হুজুর কেবলা বলেছিলেন, বাবা আমি দরিয়ায় পার হয়ে যাচ্ছিলাম তো খেজের আলাইহিস সালাম আমার সঙ্গে মোসাফা করার জন্য বসেছিল, আমার ঘুমটা ভাঙানোর জন্য দরিয়ার পানি উঠলে উঠে গিয়েছিল, আমি হাত দিয়ে খেজের আলাইহিসের সঙ্গে আমি মোসাফা করলাম, আল্লাহ দরিয়ার পানি ঠান্ডা করে দিলেন। জোরে হবে না? চিনলে হবে না? কোথায় পাবেন? আল্লামা হুজুরের কেতাব কর্মবীর আল্লামা রুহুল আমিনে দেখে নেবে। গোপাল ভাঁড়ে গল্প করছি না বাপ। আমার ভাইয়েরা, আমার যুবকেরা, আর একটু নামাজ করবো বাবা? হ্যাঁ, ন হুজুরি ওয়াজ একটু করবো? ন হুজুরি, ন হুজুরির নাম কি? আহ নাজমুস সাদাত। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লে হবে না সুবহানাল্লাহ? আহ যিনি মায়ের পেট থেকে ওলি হয়েছিলেন, একবার জোরে হবে না? ওই নহজুর পীর কেবলা আল্লাহ তাআলাকে কি মাকাম দিয়েছিলেন, আল্লাহ তাআলাকে কি চোখ দিয়েছিলেন। নহজুর একদিন দরবারে বসে আছে, দাদা হুজুর আছে, তার নামাজের সময় হয়ে গিয়ে দাদা হুজুর একটা জেনে রুগী এসছে, তো বলছি নাজমুস সাদাত তুমি জেনে তদবিরটা লিখে দাও, আমি নামাজটা পড়ি আসি। তা দাদা হুজুর নামাজ পড়তে গেছে, আর নহজুর ওই জেনে তদবির লিখছে, আর জেন ওই নহজুরের কলমটা বন্ধ করে দিয়েছে, নহজুরের কলম বন্ধ করে দিয়েছে। তা নহজুর শুধু একবার জেনের দিকে তাকিয়েছে, জেনটা ওখানে ছটফট করে মারা গেছে। এখন দাদা হুজুর নামাজ থেকে বেরিয়ে হেঁটে আসছে, জেনের বাদশা বলছে, হুজুর আপনার ছেলেকে একটু বলেন না, ও আমার বাচ্চাগুলো সব মেরে দিচ্ছে। দাদা হুজুর জিজ্ঞাসা করছে, বাবা নাজু সাদাত তোমাকে বললাম জেনে তদবিরটা লিখতে, তুমি মেরে দিলে কেন? নহজুর বলছে, আব্বা আমি তদবির লিখছিলাম ঠিক, কিন্তু আমার কলম বন্ধ করে দেস, আমি যদি একবার ওর দিক তাকিয়েছি ও যে মারাও যাবে, আমি নাজমু সাদাত বুঝতেও পারিনি। জোরে হবে না? কি চোখ দিয়েছিলেন ওই নহজুর পীর কেবলা।
ও আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি হুজুর পীর কেবলা ঘরের ভেতরে বসে বসে আল্লাহ নবীর শানে নাত পড়েন, কবিতা পড়েন। আল্লাহর ওলি নাতে মশগুল, কবিতাতে মশগুল। দাদা পীর কেবলা হুজরাখানা থেকে বার হয়ে দেখে আল্লাহ নবী মদিনা শরীফ থেকে ফুরফুরা জমিনে হাজির হয়ে গেছে। হবে না, চিনলে হবে না। একটা পাগল বেরিয়ে কদিন আগে পাগল, ও পাগল বলছে নবীর আসার জায়গা বাড়িতে ফুরফুরায় এসেছিল, শোনেননি? ও পাগল হয়ে গেছে বাবা। সিপিএম এর একটা নেতা আছে, এ তন্ময়, হ্যাঁ তন্ময়, ওর নাম কি? তন্ময় ভট্টাচার্য নাকি নেতা আছে সিপিএম, হালকা করে লিখ লিখ করে। হ্যাঁ, ওই নেতা বলছেন মোহাম্মদ তলোয়ার হাতে নিয়ে ইসলাম প্রচার করেছিলেন, বলেন নাউজুবিল্লাহ। দেখেছেন, ওরা যখন কিছু আর খুঁজে না পায় তখন আমাদের নবীন নিয়ে টানাটানি করে, ঠিক তো, একটু হাইলাইট হওয়ার জন্য। কিন্তু হাইলাইট হতে হতে কবরও ঢুকে যায়। সেই তাসলিমা নাসরিন, যিনি আমার নবীকে নিয়ে খারাপ কথা বলেছিলেন, দুনিয়া থেকে মাল শেষ হয়ে গেছে। হ্যাঁ, শেষ হয়ে গেছে। আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী কলেমা প্রচার করতে চলে গেলেন। আল্লাহ নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। আল্লাহ নবী আল্লাহ নবী কাউকে জোর করে কলেমা পড়ায় না, কারোর উপরে জুলুম করে না। আমার নবীর আদর্শ দেখুন। ও আল্লাহর বান্দারা, আমি বিদায় নেব, চলে যাব। আল্লাহ নবী হুজুর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, দেখতে পাওয়া যায় রাস্তা ধারে একটা বৃদ্ধা বুড়ি মা বসে বসে কাঁদে। আল্লাহ নবী বললেন, মা এখানে বসে কেন কাঁদছো মা, বলো না। ওই বৃদ্ধা মানুষটা বললেন, ও বাবা ছেলে, তোমার মনে এত দয়া, তোমার মনে এত মায়া, এই রাস্তা দিয়ে সবাই চলে গেল, কেউ আমাকে মা বলে ডাকলো না, কেউ আমাকে মা বলে ডাকলো না, তুমি আমাকে মা বলে ডাকলে। আল্লাহ নবী বললেন, মা দুনিয়াতে আমার আব্বা নাই, দুনিয়াতে আমার মা নাই, আপনাকে মা বলার কারণে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। জোরে হবে না, চিল্লে হবে না। আল্লাহ নবী বলে, বাবা ছেলে, মা এই রাস্তা বসে কাঁদছো কেন?
বৃদ্ধ মানুষটা, বাবা ছেলে, দুনিয়াতে আমার চারটে সন্তান বেঁচে আছে বাবা, ওরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তা আমি রাস্তার ধারে বসে বসে কাঁদছি, এই রাস্তা দিয়ে সবাই চলে গেল, আমার হাতটা ধরে কেউ নিয়ে যায় না। আল্লাহ নবী বললেন, মা আমি যদি আমার বাড়িতে নিয়ে যাই আপনি কি আমার সাথে যাবেন? আহ, কি আদর্শ নবী। আল্লাহ নবী হাতটা ধরে নিয়ে বাড়িতে চলে গেলেন। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আমার মাকে গোসল দাও, আমার মায়ের নতুন কাপড় পরিয়ে দাও, আমার মাকে ভালো মন্দ খেতে দাও, খবরদার আমার মাকে কষ্ট দিও না। আম্মা জান আয়েশা সিদ্দিকা সুন্দর করে খেতে দিলেন, ভালো কাপড়টা পরিয়ে দিলেন। ওই বৃদ্ধা মানুষটা আল্লাহ নবীর ঘরের সামনে বসে বসে বলে, মোহাম্মদ ধ্বংস হয়ে যা, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যা। যাকে রাস্তা থেকে বাড়িতে আনলেন, খেতে দিলেন, পড়তে দিলেন, সেই বলছে মোহাম্মদ ধ্বংস হয়ে যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রেগে গিয়েছে, না না না, আমি আজ থেকে আর খেতে দেব না, আমি আজ থেকে পড়তে দেব না। আল্লাহ নবী কাকে নিয়ে এসেছে? আল্লাহ নবী কলেমা দাওয়াত দিয়ে বাড়ি ফিরলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাকে নিয়ে এসেছেন? যাকে খেতে দিলাম, পড়তে দিলাম, ওই ব্যক্তি বলে কি না মোহাম্মদ ধ্বংস হয়ে যা, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যা। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা আজ থেকে আর খেতে দেব না, আমি আজ থেকে আর পড়তে দেব না। আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা, আমার মা আমাকে চেনে না, আমার মা ওই মোহাম্মদকে চেনে যে মোহাম্মদের কথা আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা শিখিয়েছিল। আমি রহমাত আল্লিল আলামিন, আমার মা আমাকে চেনে না। যদি হবে না, এত চিনলে হবে না। আল্লাহ নবী বললেন, মা তোমার বাড়ি কোথায়? নবী খোঁজ নিয়ে ইহুদি বুড়িমার বাড়ি চলে গেলে। ইহুদি বুড়িমার চারটে ছেলে আল্লাহ রসুলকে দেখে দাঁড়িয়ে গেলেন, হুজুর আপনি আমাদের বাড়ি এসেছেন, আপনাকে আর ফিরিয়ে দেব না, একটা বার কলেমা পড়িয়ে আমাদের মুসলমান বানিয়ে দেন। যদি হবে না? আল্লাহ রসুল বাবা ছেলে, তোমার মা কোথায়? হুজুর আজকে দুটো দিন হয়ে গেল আমার আম্মাজান বাড়ি ছেড়ে চলে গেছে, কোথায় আছে বলতে পারবো না। আল্লাহ নবী বলেন, বাবা ছেলে, তোমার আম্মাজানকে আমি নবী আমার বাড়ি জায়গা দিয়েছি। জোরে হবে না? চলো বাবা আমার সাথে। আল্লাহ নবী ইহুদি বুড়িমার চারটে ছেলেকে বাড়ি নিয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, মা আমি তোমার সন্তানদের এনে দিয়েছি, বাড়ি চলে যাও। ইহুদি বুড়িমা চারটে ছেলেকে কাছে পেয়ে মনে মনে আনন্দ পেলেন, মনে মনে খুশি হলেন। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে বললেন, ও আমার সন্তানেরা, ও আমার ছেলেরা, মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক। এই কথা যেমনি বলেছেন, ইহুদি বুড়ি মার চারটে ছেলে দাঁড়িয়ে গেল। আম্মা যান, আপনি কাকে ধ্বংস হতে বলছেন মা? উনি অন্য কেউ না, উনি অন্য কেউ না, যিনি তোমায় রাস্তা থেকে বাড়িতে নিয়ে আসলেন, যিনি তোমায় খেতে দিলেন, পড়তে দিলেন, উনি হলেন শাফিউল মুজনবিন রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওই বৃদ্ধা মানুষটা আল্লাহ নবী হাতটা ধরে ফেললেন, ওগো বাবা ছেলে, ওগো বাবা ছেলে, তোমার মনে এত দয়া, তোমার মনে এত মায়া, আমি তোমাকে চিনতে পারি না। একটা বার ইমানে কলেমা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দাও। হবে না? তাহলে আল্লাহর নবী তলোয়ার নিয়ে ইসলাম প্রচার করেছে না। আমার আব্বাদিরা, আমার ভাইয়েরা, সেই নবীকে ভালোবাসতে হবে। এই নবীকে আমরা ভালোবাসি তো বাবা? হ্যাঁ, নবীকে ভালোবাসতে হবে। একটা আমল শিখিয়ে যায়, আমলটা হলো আপনি প্রতিদিন একশো বার করে আস্তাগফিরুল্লাহ পড়বেন। কতবার? ইনশাল্লাহ হবে তো? ইনশাল্লাহ। এই অদবের কথাটা শুনে একটু আমল করে দেখো বাপ, একশো বার করে আস্তাগফিরুল্লাহ পড়বে। আল্লাহর রসুল বলেছে ওই ব্যক্তি কেউ ক্ষতি করতে পারে না, ওই ব্যক্তি আল্লাহ পাকের রহমত নাজিল হয়, ওই ব্যক্তি যে দোয়া চায় আল্লাহ ওই দোয়াটা কবুল করে নেয়। যদি হবে না? চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি হুজুর একদিন গভীর রাতে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তা ঠান্ডা লেগে গেছে তো। তা হুজুর একটা ওই বাবুজি রুটি করছে, রুটি ওই বাবুজি হলো তো রুটি বানায়। তো বলে, বাবা ছেলে, তোমার এই আগুনের পাশে আমি একটু দাঁড়াও বাবা। তো হুজুর দাঁড়ালেন, শক্ত হলেন, দেখলেন একটা আলো জ্বলছে। বাবা ছেলে, আমি একটু কেতাব পড়বো। কত তাকওয়া দেখেন, পরের মাল নিতে গেলেও বলে নিতে হবে। মসজিদে দিয়ে আসলো আর নিয়ে বাড়ি আসলাম, ওর নাম তাকওয়া না বাপ। তা হুজুর কেতাব পড়ছে আর তাকিয়ে দেখছেন ওই বাবুজি ছেলেটা চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে আর জবান দিয়ে কি একটা বিড়বিড় করে বলছেন। তা হুজুর জিজ্ঞাসা করলেন, বাবা ছেলে, তুমি কি আমল করো বাবা, আমাকে একটু বলবে? তা যুবকটা বললে, হুজুর আপনি কে আমি চিনি না, আমি একটা আমল করি। আমলটা হলো আমি প্রতিদিন আস্তাগফিরুল্লাহ আমল করি, আস্তাগফিরুল্লাহ আমল করে, এই আমলটা করে আমি আল্লাহর কাছে যা চেয়েছি আল্লাহ আমার সব দোয়া কবুল করেছেন। জোরে হবে না? হুজুর আমার জীবনে একটা দোয়া বাকি আছে। হুজুর জিজ্ঞাসা, বাবা ছেলে সেই দোয়াটা কি? হুজুর সেই দোয়াটা হলো চার ইমামের এক ইমাম ইমাম আহমদ বিন হাম্বালকে আমার এই চোখে দেখা হয়নি, তাই বসে বসে কাঁদছি। হুজুর বললেন, বাবা ছেলে আল্লাহ তোমার এই দোয়াটাও কবুল করে নিয়ে চার ইমামের এক ইমাম ইমাম আহমদ বিন হাম্বালকে আল্লাহ তোমার চোখের সামনে পাঠিয়ে দিয়েছেন। জোরে হবে না? চিল্লে হবে না? এই আমলটা করবে। আর প্রতিদিন একশো বার করে সুবহানাল্লাহ পড়বে। কতবার? একশো বার। আল্লাহ রসুল বলেছেন একশো বার করে সুবহানাল্লাহ পড়লে আল্লাহর আমল নামায় এক হাজার সওয়াব লিখে দেয়। জোরে হবে না? আর প্রত্যেক ফরজ নামাজের।